দেখেন, এই হাতে নেন, এটা হাতে নেন, আমি দেখাই আপনাকে। দুধ হাতে যখন নেবেন দেখেন এই যে দুধ লাগিয়ে আছে, দেখাও দেখাও দেখাও, এখানে লাগে লাগে গিলা বাবা, পানি আছে এখানে। আপনি চ্যালেঞ্জ করেন না, যদি আপনি চ্যালেঞ্জ করেন তাহলে আমরা আইনের আশ্রয় নিব, আপনাকে বুঝাই দেবো যে এখানে পানি আছে। বন্ধুরা চলে আসছি পাগলপাড়া বাজার। এই যে বাজার হচ্ছে বাজার সভাপতি, এলাকার গণ্যমান্য ব্যক্তি সম্পর্কে আমরা এখানে যতগুলো দুধ আছে প্রত্যেকটা গাভীর দুধই আমরা এখন পরীক্ষা করব। সর্বপ্রথম বাবা আপনার কোনটা? এই এটা এটা কোনটা আগে বললো? এটা আপনার। আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, সারা পৃথিবীর লোক আপনাকে দেখবে, ঠিক আছে না?
আচ্ছা বাবা,
ঠিক আছে, তা আপনারটা আগে পরীক্ষা করবো। কেমন? হাতে নেন, এটা ধরেন। আচ্ছা, এটা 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 খালি আছে একটু। সেকশন কখন বাবা?
কেমন
এখন সে কি আনছেন? হ্যাঁ, দুধটা গরম, তাপমাত্রাটা মানে মাপটা একটু লো দেখাবে, সমস্যা নাই, আমি বুঝতে পারবো। মুখাটা খুলেন, দেখা যাক সকলের সামনে আমরা এই কাকার গাভীর দুধটা পরীক্ষা করব।
দুধ পড়বে যে কিছু দিয়ে নিছো, নিচু ব্যাগখান ধর।
প্রতিদিন কয় কেজি হয়? একটু পড়বে, সমস্যা নেই, একটু পড়বে ইনশাআল্লাহ। মেশিনটা আমি ছেড়ে দিলাম, দেখা যাচ্ছে। আগে আসেন স্যার, দেখেন তো ক্লিয়ার কত পার্সেন্ট ভেসে আছে? তিরিশ পার্সেন্ট ভেসে আছে। বেলা হলে ছোঁয়া দিলে ক্লিয়ার হবে। তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আলহামদুলিল্লাহ, আপনার গাভীর দুধ অনেক ভালো, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ওইটার পরীক্ষা করতে হবে না, আপনার যে গাভীর দুধটা আছে আল্লাহর রহমতে ইনার গাভীর দুধটা অনেক ভালো। আর দেখা যাচ্ছে পরবর্তী এইটা কার? এটা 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 আপনার, এটাই কাকা। আপনি এই পাশে আসেন কাকা, এই পাশে আসেন। হ্যাঁ, সবারটাই নিব, যার দুধ।
মানে ভালো ভালো মানে পানি নাই, পানি নাই,
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। পানি নাই, ওইটা পানি নাই, এটা খুলেন বাবা, খুলেন।
আর
যারটা ভালো হবে তাকে পুরস্কৃত করা হবে, আপনারা সকলেই ছেড়ে দেন। আর যারটা পানি বের হবে তা সবার সামনে সে বলবে কেন পানি দিছে। আগে আসেন, কত পার্সেন্ট বেশি আছে দেখা যাচ্ছে। এটার মধ্যে সেকশন কখন?
দুইবার শেখা হয়েছে।
দুইবার শেখা হয়েছে, এটার মধ্যে পানি আছে। কত কেজি হয় কাকা আপনার? দাঁড়ান দাঁড়ান দিচ্ছি। কত কেজি হয়? তিন কেজি হয়। পানি কে দিছে বাবা? এদিকে দেখাও, আগাই নিয়ে আসো। পানি কে দিছে?
পানি তো আমি দিই না, গাড়ি গাড়ি জানো তাই।
কে দিছে বাবা? হ্যাঁ, ঠিক আছে, আজকের পর থেকে আর কোনোদিন দিবেন না, কেমন? সভাপতি সাহেব কিন্তু আছে, এদিকে তাকান, ভিডিও দেখতেছে আপনাকে। আজকের পর থেকে আর কোনোদিন দিবেন না সভাপতি সাহেব। কাকার গাভীর দুধে পানি আছে, হ্যাঁ, ইচ্ছাকৃত ভাবে দিছে, আর কোনোদিন দিবেন না, ঠিক আছে?
গাড়িটা দুটো এরকম।
ঠিক আছে, দিলে কিন্তু আমরা আইনের আশ্রয় নিব। এটা কার ভাই? আগায় আসেন, আগায় আসেন বাবা, একটু মুখটা খুলেন।
ধন্যবাদ কথা কইছে।
আগায় আসেন বাবা, আগায় আসেন। মুখা খুলতে হবে তো, আমি তো একা পারবো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে সভাপতি সাহেব আছে বাজারের, ওই যে সভাপতি সাহেবকে আমি বলে দিলাম যে এই যে প্রথম যেহেতু পাইছি সতর্ক করলাম, নেক্সটে পাইলে আইনের আশ্রয় নিবো, আপনারা তো আসেন পরে, ঠিক আছে না বাবা? এটা আপনার, আগে আসেন, আগে আসেন, আপনি ক্যামেরার সামনে আসেন, আপনাকে দেখবে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এটা কার কাকা? পানি আছে এটার মধ্যে, বেশি পানি আছে ওইটার চাইতেও। এটার মধ্যে সাড়ে তিনশো গ্রাম পানি আছে, চারশো গ্রাম পর্যন্ত। থাকেন আপনি এদিকে দেখান বাবা, আপনি মুরব্বী মানুষ, কেন বাবা পানি দিচ্ছেন কেন? পানি আছে এখানে। আপনি চ্যালেঞ্জ করেন না, যদি আপনি চ্যালেঞ্জ করেন তাহলে আমরা আইনের আশ্রয় নিব। আপনাকে বুঝাই দেবো যে এখানে পানি আছে, চ্যালেঞ্জ করা যাবে না। আমি এখন বুঝাই দিব কতটুকু পানি আছে। আপনি কি আপনি আপনি বলতে পারেন বাবা, যদি বলেন আমি আপনাকে হয়রানি কেন করব, আমি আপনি আমাকে বলতে হয়রানি কেন করবো, আমি এই দুধ দিয়ে পানি মিশাল করে আপনাকে দেখাই দিব যে এর মধ্যে পানি আছে। এই দেখেন, আপনার লক্ষ্য করেন, এখানে কিন্তু বিশ পার্সেন্ট তলায় গেছে। এটা পানির পরিমাণ মোটামুটি বেশি, সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম পানি আছে এক কেজিতে।
এক কেজিতে।
এই যে ইনার যে দুধটা আমি পরিমাপ করলাম, আমি দেখেন এক মিনিট মেশিন দেখুন তো একটু। এই যে দেখেন, এই হাতে নেন, এটা হাতে নেন, আমি দেখাই আপনাকে। দুধ হাতে যখন নিবেন দেখেন এই যে দুধ লাগিয়ে আছে, দেখাও দেখাও দেখাও, এখানে লাগে লাগে গিলা। বাবা আপনার অনেক বয়স হয়েছে, সকলকে বলবেন যে দুধ একটা পবিত্র জিনিস, পানি বাবা কেন দিবেন? এই দুধ আপনি বিক্রি করিয়েন না। আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন ওনাকে সতর্ক করা হইলো, ঠিক আছে বাবা?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওনাকে আপনার নজর রাখবেন, নইলে পরবর্তী সময় আমরা আইনের আশ্রয় নিব।
কাজ কাজ
আচ্ছা একটু পিছান, আপনাকে একটু সহযোগিতা করুন আপনারা।
একটু
সভাপতি সব সাথে আছে বাবা। এটা কার? এটা কার? এটা কার? এই চার কেজি আপনার, আপনি দাঁড়ান একটু। পুরস্কার কে পায় দেখা যায়, পুরস্কার আজকে কে পাবে?
কে পাবে বাবা?
হ্যাঁ এটা হাতে নেন কাকা।
মানার চাচা পাইবো।
হ্যাঁ, এক নম্বরে আছে, প্রথমটা এক নম্বরে আছে দুইটা দেখা যাচ্ছে। মেশিন ছেড়ে দিলাম সকলের সামনে।
দাম তোর বেশি।
হ্যাঁ, ভালো মন্দ আমি বলে দিব, মুখে বলা যাবে না।
না না, আপনি তো বলবেন।
হ্যাঁ, কত পার্সেন্ট বেশি আছে? ওইখান থেকে সমস্যা না, আমি দেখছি, আপনি লড়াইয়েন না, আমি দেখছি, এরপর উনি দেখুন। কত পার্সেন্ট আছে? তিরিশ দেখা যায়, তিরিশ দেখা যায় ইনশাআল্লাহ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
তিরিশ পার্সেন্ট থাকলেই ভালো আমরা বলি, সারা দেশেই পরীক্ষা করি ইনশাআল্লাহ। এইভাবেই সব দুধ বেচবেন, কেমন? সভাপতি সাহেব আপনি আপনি একটু সাক্ষাৎকার দেন, এখানে আগে নিয়ে আসেন।
আচ্ছা
এই যারা পানি দেয়, আবার নিব সাক্ষাৎকার, যারা পানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, এদিকে তাকায় বলেন, যারা পানি দেয় তাদের কি ব্যবস্থা নেবেন আপনি?
আচ্ছা, পরে পরে দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা এই দুধে পানি দিয়েছেন তারা বিরাট অন্যায় করেছেন।
আচ্ছা দাঁড়ান,
এইভাবে আর কোনোদিন পানি দেবেন না। এইভাবে পানি দিলে যারা পরীক্ষাকৃত যে ভাই আসছে আইনের আশ্রয় নিতে বাধ্য হবে।
আইনের আশ্রয় নিব আমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কেউ দুধে পানি দিবেন না।
আপনারা কেউ আর দুধে পানি দেবেন।